Hello guys, good evening. কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আসলে সকালে সূর্য উদয় দেখে রুমে এসে ঘুমাই গেছিলাম। টানা দুই রাত ইভেন্ট ছিল, খুবই রাশে ছিলাম, সো মাচ টায়ার্ড ছিলাম, যার কারণে হচ্ছে বেরোতে আসলে অনেক লেট হয়ে গেছে। তো যাই হোক, এখন মনে হয় আমরা এক দেড় ঘন্টা দুই ঘন্টার মধ্যে একটা সময় পাবো। তো দেখি এক দেড় ঘন্টা দুই ঘন্টা কোথায় ঘোরা যায়, চলেন দেখি কুয়াকাটার কই কই যাওয়া যায়। আমরা হচ্ছে আসলে খুবই সময় সংকটের কারণে একটা বাইক নিয়ে নিলাম। ভাইয়ের নামটা কি? শাহ আলম। শাহ আলম। আমরা শাহ আলম ভাই বাইকে উঠবো। আমরা এখন যাচ্ছি লেবুর চরের উদ্দেশ্যে। So let's go guys, আমরা এখন যাচ্ছি লেবুর চরের উদ্দেশ্যে। লেবুর চরে অলরেডি চলে এসেছি। আমরা এখন হচ্ছে এই ভিউটা দেখতে দেখতে একদম কুয়াকাটার শেষ প্রান্তে চলে যাব। সেখান থেকে আমরা ব্যাক করবো। ব্যাক করার সময় প্রত্যেকটা স্পট আমরা দেখবো। আমরা চলে আসলাম, এটা হচ্ছে ফাতরার চর যায় এখান থেকে। এই যে এই পাশটা হচ্ছে সুন্দরবনের একটা পার্ট, এটাকে ফাতরার চর বলে। এই জায়গাটা আমি যতদূর শুনছি এটা খুব সুন্দর একটা জায়গা, বাট আসলে আমাদের কাছে সময় না থাকার কারণে, যেহেতু আমরা কালকে সকালে আবার ব্যাক করব, সময় না থাকার কারণে আমরা হচ্ছে ফাতরার চরে যেতে পারছি না। বাট হচ্ছে এটার লুকটা আসলে অ্যামাজিং একটা লুক। গাইস, চলে আসলাম হচ্ছে একদম বিচ পারে। এটা হচ্ছে লাল কাঁকড়ার বিচ। তো সমুদ্রের ঢেউ এসে বাড়ি দিচ্ছে। আমি একজন সমুদ্র প্রেমিক হিসেবে আমি সমুদ্রটা আমার কাছে সবসময়ই সবার উপরে থাকে। আমার পাহাড় পর্বত বা যে কোনো কিছু থেকে আমার সমুদ্রটাই বেশি ভালো লাগে। এই যে সমুদ্রের ঢেউয়ের যে শব্দটা, ভাই সত্যি কথা আমি এই শব্দটা শোনার জন্য এই জায়গায় আসছি। গাইজ, এই যে আমরা এখন হচ্ছে এই বনের ভিতরে ঢুকবো। এটা হচ্ছে ঝাউবন কুয়াকাটার। এটার ভিতরে দেখি গহীন জঙ্গল নাকি, চলেন দেখা যাক জঙ্গলের ভিতরে কি আছে। একদম ঝাউবনের ভিতরে চলে আসলাম। এটা একদম গহীন জঙ্গল আর কি, যেটা এখানে একদম পরন্ত বিকেলে মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর আসতেছে। এই কালার টোনটা সব সময় কিন্তু পাওয়া যায় না। এই যে আমার পেছনে দেখেন একটা সুন্দর কালার আসতেছে। এই কালারটা অ্যাকচুয়ালি কি কালার আমি কালারের নামও জানি না। তো যাই হোক, খুবই ভালো লাগতেছে। একদম জঙ্গলের ভিতরে আসলাম। আমরা আসলে এখন হচ্ছে ঝাউবন দেখে আমরা সূর্যাস্ত দেখার জন্য লেবুর চরের দিকে যাচ্ছি। এই হচ্ছে আমাদের বিচের ভিউ। এই যে সূর্য আস্তে আস্তে ডুবে যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে সুন্দরবন।
তো আমরা হচ্ছে এখন সূর্যাস্তটা দেখব। এখানে অনেকেই আসছে সূর্যাস্ত দেখার জন্য। চলেন তাহলে একসাথে সূর্যাস্তটা দেখা যাক। সূর্যটা আসলে ডুবে যাচ্ছে, সূর্যের অনেকটা কাছে। এখন একদম পড়ন্ত বিকেলে আমরা সাগর পাড় থেকে সূর্যাস্তটা দেখব।
ना रास्ता मालूम न तेरा नाम पता मालूम, कैसे मेरे प्यार ने तुझको ढूंढा क्या मालूम।